আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে যারা আপনারা পালসার বাইক খুঁজছেন, একবারে brand new condition খুঁজছেন, মানে গাড়িটা অনেক টাকা আপনাদের সেভ হয়ে যাবে এবং গাড়ি একবারে নতুনের মতো কন্ডিশন, একবারে কোনো অংশে কমা নাই, টায়ার থেকে শুরু করে গাড়িটি অনলি 13,000 কিলোমিটার চালাইছে এবং আপনার হচ্ছে কাগজ আছে আপনার চুয়াডাঙ্গা নাম্বার। আর এই হচ্ছে আমাদের হচ্ছে যেই ঠিকানাটা, এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা। এই আলমডাঙ্গা থানা বাস টার্মিনাল এইটা। আর এবং এটা হচ্ছে মেন রোড, এখান থেকে চলে গেল হচ্ছে আপনার চুয়াডাঙ্গা এইদিকে, আর এদিকে চলে গেল কুষ্টিয়া। আর এটা হচ্ছে আপনার হচ্ছে পল্লী বিদ্যুৎ অফিস। আপনার এখান থেকে 1 মিনিট সামনে আগাইলে পারে, হেঁটে আগাইলে পারে আপনার হচ্ছে Alamdanga train station. So train station থেকে নেমে আপনারা 1 মিনিট সামনে আগালেই যে আলমডাঙ্গা বাস টার্মিনাল এবং আলমডাঙ্গা পল্লী বিদ্যুৎ অফিস। তো এখানে এই হচ্ছে আমার শোরুম। তো আপনারা যারা বাইকটা মানে খুঁজছেন একবার নতুনের মতো, দামটা অনেক কমে হবে। আরও একটা আছে আর একটু কমের ভিতরে, ওটারও আপনার ভিডিও দেবো ইনশাল্লাহ, ওটাও খুবই সুন্দর। আমার দোকানের নাম বিসমিল্লাহ বাইক সেন্টার, আমি আছি আপনাদের সাথে ফয়সাল। নাম্বার হচ্ছে 01943281260, 01943281260। এই নাম্বারে আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপ পাবেন, আপনারা কল করতে পারবেন। তো এই গাড়িটা আপনার দেখাচ্ছি, দেখেন একবারে টায়ারটা আপনার হচ্ছে নতুন, মানে 13,000 কিলোমিটার বলছি কি জন্য, এই গাড়িটা আমি সম্বন্ধে জানি বোধহয় আমি বলছি। গাড়ি মিটারে কিন্তু দেখেন 13,000 নেই। হ্যাঁ, কারণ আমি বলছি ভাই সত্যি কথা বলেন, কত কত কিলো। এগুলা মিস্ত্রিরা আপনার বুদ্ধি দিয়ে এগুলা করায় যে একটু দাম বেশি হবে একটু কমায় নেন। তো 7,000 করা, তো এটা জেনুইন হচ্ছে 13,000 কিলো চড়া। আর তার প্রমাণ হিসাবে হচ্ছে ডবল চাবি, এই যে দেখেন যে চাবির ইয়ে আছে, এবং হচ্ছে সামনেরটা পিছনেরটা দেখলে আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, কোনো এখনও বিট টিট কাটা তো দূরে থাক, একবার নতুনের মতোই রয়েছে দুইটা টায়ার। আর গাড়ি একবারে ফুল ফ্রেশ, কোনো জায়গায় কোনো আঁচড়ের দাগ নেই। একবারে যেগুলো দেখছেন পানির ছাপ, এই যে যেগুলো দেখছেন পানির ছাপ, একটা আঁচড় কোনো জায়গায় নেই। আমি তো আঁচড় থাকলে আপনাদের বলে দেবো। মানে ফুল ফ্রেশ, ডিস্ক টিস্ক একবারে নতুন, এক চুলও কোনো ইয়ে হয়নি। হ্যাঁ, এই সামনের টায়ার বলেন ইয়ে বলেন, তারপরে সামনের মাঠঘাটেও এক চুল পরিমাণ কোনো জায়গায় কোনো স্ক্র্যাচ নেই। সামনের যে শেড বলেন, হ্যাঁ মিটার শেডেও আপনার কোনো প্রকার কোনো স্ক্র্যাচ নেই। গাড়িটি একটু প্যাকিং করা হয়েছে সৌন্দর্যের খাতিরে, তাছাড়া কিচ্ছু নাই। এটা শোরুম থেকে নিয়ে আনা গাড়ি নাই, শোরুম থেকে মোটামুটি আপনার কাগজ করা যেহেতু হয়ে গেছে, মোটামুটি আপনার 50,000 টাকা রেট কম পড়বে এটা। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন, দাম সহ বিস্তারিত আমি আপনাদেরকে বলে দেবো। আর যারা আসতে চাচ্ছেন আমাদের ঠিকানায় চলে আসতে পারেন, চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল। তো এই আপনারা হচ্ছে আশেপাশের ডিস্ট্রিক্ট, আমাদের হচ্ছে কুষ্টিয়া আছে, আমাদের পাশের ডিস্ট্রিক্ট নিতান্তই যে আপনার হচ্ছে আলমডাঙ্গার সাথে আপনার হচ্ছে এই পাশে আপনার কুষ্টিয়ার পাশে, আর হচ্ছে আশপাশ ডিস্ট্রিক্ট চুয়াডাঙ্গা, এর আশপাশ ডিস্ট্রিক্ট হচ্ছে ঝিনাইদহ আছে, তারপরে পিছনের দিকে আপনার হচ্ছে মেহেরপুর আছে। ঠিক আছে, আপনারা যে যেখান থেকে পারেন আপনারা চলে আসতে পারেন। গাড়ির ইঞ্জিনে একটা নাটেও টাচ করা হয় না এখনও পর্যন্ত, ফুল একবারে ফ্রেশ A to Z। কোনো জায়গায় কোনো যে ইঞ্জিন গার্ড যেটা বলেন, ইঞ্জিন গার্ডে কোনো প্রকার কোনো স্ক্র্যাচ নেই, ইঞ্জিন গার্ড পর্যন্ত একবারে টোটালি অরিজিনাল এবং অরিজিনাল সব কিছু। গাড়িটা খুবই যত্ন সহকারে চালাইছে উনি, একটা টাচও লাগাই নেই। মানুষ তো শখ করে কেনে যখন, তখন মনে করে যে পাঁচ পাটি যখন কেনে তখন খুবই যত্নে থাকে, একটা টাচও লাগে না। এই যে যখন এখন যে বেচবো, বেচার পর একজন বেচলে 50,000 টাকা লস হবে, ওনার আবার এই লসটা হবে না, ওনার আবার এই এখান থেকে উনি আবার খুব বেশি হলেও 1-2 বছর পরে আপনার লস যাবে 10-15 হাজার টাকা কি 20,000 টাকা। কিন্তু প্রথম যে ব্যক্তি ইউজ করছে লসটা হয়ে যায় হচ্ছে ওনার। বর্তমানে এগুলার শোরুম প্রাইস হচ্ছে 1,97,000 টাকায় অন টেবিল ক্যাশ। আর যদি বাকি নেন তাহলে আরও 5,000 বাড়তি আছে, 2,02,000 নেবে হয়তো। যাই হোক, আর সাথে আরও হাফ টাকার কাগজ করতে গেলে এখন 15,000 টাকা। তো ধরেন 2,15,000 টাকার গাড়ি এটা। আর এটা চালায় যদি কোনো রিপোর্ট কোনো দিক থেকে কোনো কিছু যদি আসে, আমি পুরা এই গাড়ির জন্য অন্তত পক্ষে পুরা ড্রাইভার ইঞ্জিনের গ্যারান্টি এই গাড়ির, মানে কোনো প্রকার কোনো হ্যাজল নেই। এই গাড়ি একবারে নতুন গাড়ি, মানে কি বলবো এই গাড়ি আর বলার মতো আর কোনো আমার কাছে ভাষা নাই। তো যাই হোক, আর এই গাড়িটি হচ্ছে আপনার চুয়াডাঙ্গা নাম্বার, চুয়াডাঙ্গা নাম্বার প্লেটটাও হয়ে গেছে এবং নাম্বার একবারে নতুন প্লেট। হ্যাঁ, আর গাড়িটির হচ্ছে 23 সালের মডেল, 23-এর থেকে আপনার 25 সাল পর্যন্ত কাগজ আছে। 23-এ কেনা, 23-এ কাগজ করা, কাগজ আপডেট, সরি কাগজ হচ্ছে 25 সাল পর্যন্ত আছে। আর হচ্ছে যে আপনারা যদি আবার নিয়ে আবার একটা দেন, আবার হচ্ছে 27 সাল পর্যন্ত গেল, এরকম টোটাল কিস্তি লাগে হচ্ছে আপনার 5 কিস্তিতে পরিশোধ হয়। তো ওই 2 কিস্তি একটা দিলেন, দিলে আবার 27 সাল পর্যন্ত গেল, আবার 27 সালে আবার আর একটা দিলেন, আবার 29 সাল পর্যন্ত গেলেন। কেউ তো আর স্থায়ীভাবে ব্যবহার করছে না, তো যার কারণে সবাই এখন ওই হাফ টাকার কাগজই করে। তার মানে এই গাড়িটা হচ্ছে হাফ টাকার কাগজ, কিন্তু গাড়ি একবারে ব্র্যান্ড নিউ যারা চাচ্ছেন, মানে কোনো খুঁত নেই, তারা এই গাড়িটা নেবেন। আর এই গাড়িটি হচ্ছে আপনারা যারা দূর দূরান্ত থেকে দেখছেন, কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমেও নিতে পারবেন।
অনলি এই গাড়িটির জন্য আপনারা হচ্ছে, যেহেতু অনেক টাকার গাড়ি, 20,000 টাকা আপনাদের অ্যাডভান্স করতে হবে, আর বাদ বাকি টাকা আপনারা ওখানে যেয়ে দিতে পারবেন অথবা আমাদের ঠিকানায় চলে আসতে পারেন। এবং এই গাড়িটির আপনারা হচ্ছে রেট রাখছে হচ্ছে 1,75,000 টাকা। 1,75,000 টাকা হলে ব্র্যান্ড নিউ কন্ডিশনে গাড়িটি নিয়ে যেতে পারবেন। তার মানে আপনাদের সেভ হবে 50,000 টাকা সেভ হয়ে যাচ্ছে। নতুন একবারে একটা গাড়ি, এক চুলও কোনো ট্রাভেল নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, একবারে নিখুঁত একটা গাড়ি ভাই। তো এর থেকে হালকা কিছু সম্মানই করা হবে, হালকা সম্মানী স্বরূপ, বেশি কিছু করতে পারবো না, হালকা একবারে সম্মানী স্বরূপ কিছু করতে পারবো। গাড়ি কেউ এসে যদি একটা খুঁত দেখাইতে পারে তার 1,000 টাকা করে আমি কম করবো, তো কিন্তু খুঁত না দেখাতে পারলে কোনো কম হবে না। মানে যেরকম দেখাচ্ছি একবারে অবিকল আপনারা মিলাই নেবেন, একটা টাচ নেই গাড়িতে। এবং টাঙ্কির ভিতর টিতর তো পালসারের টাঙ্কির সমস্যা হয়, টাঙ্কির ভিতরে এখন তো সন্ধ্যা হয়ে আসতে দেখতে পারবেন না, দেখানো যায় না। আপনারা এসে যদি ট্যাঙ্কির ভিতরে কোনো সমস্যা পান, কোনো জং টং যদি থাকে, তাহলে পরে গাড়ি নেবেন না, গাড়ি একবারে টোটালি ব্যাক, মানে একবারে একটা দাগও নেই গাড়ির ভিতরে, একবারে ধোয়া তুলসী পাতার মতো। তো যাই হোক, যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই ধরনের বাইকগুলো আমার অবশ্য ছাড়া হয় না, ফোর স্ট্রোকগুলো, এগুলো আপনার আগেই বিক্রি হয়ে যায় হাটে কিংবা এলাকায়। তা সব ভাই আবার বললো ভাই সব ধরনের ভিডিও ছাড়েন। তো বেশিরভাগ আমার চ্যানেলটা হচ্ছে টু স্ট্রোক গাড়ি মানুষ ভালোবাসে এবং টু স্ট্রোক গাড়ির ভিডিওটা বেশি ভিউও হয়, বিক্রিও হয়। হ্যাঁ, এগুলো একটু আমার একটু কম করা হয় বলে আসলে কাজ করবো না ভিডিও করবো, এখন কাজ অফ করে আপনার ভিডিও করা লাগছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো গাড়ির ভিডিও নিয়ে। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে ইউজ গাড়ি আপডেট কোনো ভিডিও আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।